ইডেনের বাইরে আমরা কথা বলে নেব সভাপতি স্নেহাশিস গাঙ্গুলির সঙ্গে। কতটা প্রস্তুত সিএবি?
হ্যাঁ, ইডেন গার্ডেন্স প্রস্তুত ম্যাচটা অর্গানাইজ করার জন্য। টিকিটের ডিম্যান্ড ভালোই আছে। বলতে পারেন কি এতটা ডিম্যান্ড আমরা এক্সপেক্ট করিনি, বাট এটাই speciality of Kolkata and Eden Gardens যে যে কোনো ম্যাচই হোক, যতই লোক খেলা দেখুক, যখন ইডেন গার্ডেন্সে খেলা হয় দর্শক উপচে পড়ে।
আর এক্সপেক্ট করোনি কেন? ইডেনে তো ইন্ডিয়ার ম্যাচ ফাঁকা যায় না। দলের সাম্প্রতিক পারফরমেন্স
আমরা সেরকম রেসপন্স পাচ্ছিলাম না ইনিশিয়ালি, অ্যাকচুয়ালি আমরা রেসপন্স সেরকম পাচ্ছিলাম না, বাট যেহেতু আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া শুরু করি তেরো তারিখ থেকে রেডিওতে আর হোর্ডিং দিই, তো লোকে অ্যাওয়ারনেস চলে আসে, লোক জানতে পারে যেখানে খেলা হচ্ছে। আর কলকাতার মানুষ ক্রিকেট পাগল মানুষ, আর সঙ্গে সঙ্গে টিকিটের জন্য দৌড় শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ঝাঁপিয়ে পড়েছে প্রচুর টিমে।
একদম।
আর স্নেহাশিস ইডেন বেলকে বাজিয়ে খেলা শুরু করবে।
ওটা এখনও ডিসাইড হয়নি, ওটা আমরা ম্যাচের আগের দিন ডিসাইড করব।
ক্লাবগুলোর জন্য টিকিটের যে বরাদ্দ সেটা আগামীকাল থেকে শুরু।
হ্যাঁ, ক্লাবেদের পুরো আগামীকাল থেকে ডিস্ট্রিবিউশন শুরু হবে ক্লাবেদের এবং মেম্বার্সদের, life, annual, associate, honorary members.
এখনও কি গোল্ডেন কার্ড যাদের আছে সেই আশির দশকের শেষ দিকে যুব ভারতী আর ইডেনে খেলা দেখা, সেগুলো কি বন্টন হয়?
Golden card
Golden card both ticket, Salt Lake stadium আর ইডেন, ওটা বোধহয় লাইফ মেম্বারদের মধ্যেই তোমরা হয়তো ধরে নাও।
জানি না, লাইফ মেম্বার
আর দল কবে আসছে,
কালকে
কখন
অ্যাসর্টেডভাবে দুটো ফ্লাইটে আসছে, দুপুরবেলা আসছে,
প্র্যাকটিস কি নাইনটিন্থ করবে?
নাইনটিন্থ করে।
নাইনটিন থেকে রোজ কুড়ি একুশ তিন দিন ইন্ডিয়া টিম প্র্যাকটিস করবে জমজমাট। আমাদের আর নতুনত্ব কি দেখবো আমরা? আমরা প্রত্যেক ক্ষেত্রেই দেখছি,
হ্যাঁ, নতুনত্ব বলতে এই দিন এই দিনই বাইশ তারিখেই আমাদের দুটো স্টেডিয়াম, একটা ঝুলনের নামে আর একটা কর্নেল এন জে নায়ারের নামে নামাঙ্কিত হবে। যেটা আমরা আগেই অ্যানাউন্স করেছিলাম, বাট ওই দিনকে ওটাকে আমরা ওপেন করবো স্টেডিয়াম স্ট্যান্ড দুটো।
আমরা দেখেছি এটা পুলিশ ইন্সপেকশন হয়, এটা রুটিন পরিদর্শন।
কালকে আছে জয়েন্ট সিপি ইন্সপেকশন আছে কালকে, আর ম্যাচের আগের দিন কমিশনার অফ পুলিশ আসেন ইন্সপেক্ট করতে, সে রুটিন চেক আপ যেটা প্রতিবারই ওনারা করে থাকেন। তো কালকে কালকে একটা রুটিন চেক আপ আছে।
পুরস্কার দেওয়ার জন্য কাউকে ডাকা হচ্ছে, বিশিষ্ট কাউকে?
না, সেরকম কিছু ওটা বোর্ড ডিসাইড করে।
এটা আর কিছু জিজ্ঞেস করলাম না কিছু।
না, সেরকম আর সেরকম কিছু নেই।
আমরা দেখেছি আমরা দেখেছি যে প্রতিবন্ধী বা এইডস আক্রান্ত এদের লোক, তো
হ্যাঁ, আমরা আমরা কিছু এরকম কিছু সংস্থাকে আমরা কমপ্লিমেন্টারি টিকিটস ওয়ার্ল্ড কাপ থেকে দেওয়া শুরু করেছি, সেটা এই এবারও দেবো।
এবারও সেটা দেখা যায়। অনেক ধন্যবাদ।